নমস্কার, welcome to Madhumati De channel. Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা চলো আজকে যে টপিকটার উপর রিডিং করব, যে তোমার মনের মানুষটি কাল সারাটা দিন তোমাদেরকে নিয়ে কি ভাবনা চিন্তা সে করেছে, তোমাদের কথা কি সে ভেবেছে, আর যদি ভেবে থাকে তো কি ভেবেছে তোমাদেরকে নিয়ে, কি চলছিল কাল সারাটা দিন তার মনে তোমাদেরকে নিয়ে। তো এটা জেনারেল বেস রিডিং, কোনো পার্সোনাল রিডিং নয়, তাই জন্য তোমরা ততটাই নাও যতটা তোমাদের সাথে রেজোনেট করছে, আর যেটা রেজোনেট করছে না সেটা প্লিজ নিও না। অ্যান্ড তোমাদের জন্য একটা ভালো গুড নিউজ আছে, আমি আর কিছুদিনের মধ্যেই তোমাদের জন্য পার্সোনাল রিডিং স্টার্ট করতে চলেছি। সো আমি তোমাদেরকে সেটা জানিয়ে দেবো কবে থেকে আমি সেটা শুরু করব। তো তোমরা ততটাই নাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে তোমাদের এনার্জি কানেক্ট হয়, এখান থেকে পিক হয়, কারণ কি এটা জেনারেল বেসড রিডিং। সো আমি তো জানি না আমি কার এনার্জি কানেক্ট করছি। তো তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করলে তো আরও বেশি বেশি করে এনার্জিটা কানেক্টেড হবে। তো চলো শুরু করা যাক আজকের রিডিং। বর্তমানে প্রথমে দেখে নিই সে কোন এনার্জিতে বর্তমানে আছে তোমাকে নিয়ে, তুমি কোন এনার্জিতে আছো বর্তমানে তাকে নিয়ে। Thank you. আমার ভিউয়ার্সরা কোন এনার্জিতে আছে বর্তমানে তার মনের মানুষটিকে নিয়ে, তার মনের মানুষটিকে নিয়ে আমার ভিউয়ার্সরা বর্তমানে কোন এনার্জিতে আছে, কোন এনার্জিতে আছে? ওকে, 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 হুম হুম আচ্ছা, চল।
বর্তমানে তোমরা তোমরা খুব কেরিয়ার ফোকাসড এখন। হতে পারে তোমরা যে আঘাতটা পেয়েছো, এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমার মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে, হয়তো খুব একটা বাজে অবস্থায়, বাজে সিচুয়েশানে তোমার মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে, হয়তো বলে দিয়েছে যে না, আর আর এই সম্পর্কটা হবে না, এটাকে আমি আর কন্টিনিউ কোনোভাবেই কন্টিনিউ করতে পারবো না, আমার পক্ষে সম্ভব না তোমার সাথে থাকা, এমনই কিছু তোমাকে বলেছে না তোমার মনের মানুষটি, যার জন্য তোমরা এখন ক্যারিয়ার ফোকাসড হয়ে গেছো। একটা সময় ছিল তোমরা প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছিলে, প্রচণ্ড পরিমাণে তোমরা ভেঙে পড়েছিলে, তোমরা এতটা ভেঙে পড়েছিলে যে তোমরা বুঝে উঠতে পারছিলে না যে তোমাদের কি করা উচিত, কি করা উচিত তোমাদের। তোমাদের মনে হয়েছিল তোমাদের পুরো মানে দুনিয়াটা শেষ হয়ে গেল। তোমার সেই মানুষটি ছিল তোমার কাছে তোমার দুনিয়া, আর সে যখন বলে দিল যে না, আর কোনোভাবেই কোনোভাবেই সম্ভব নয় এই সম্পর্কটাকে আগে নিয়ে যাওয়া, কন্টিনিউ করা, তখন তোমার মনে হয়েছিল যে আমার এই দুনিয়াটা শেষ হয়ে গেল, আর আর কিছু করার নেই, নেই আর কিছু করার, সব কিছু একেবারে শেষ হয়ে গেল, আমার হয়তো হয়তো এই জীবনটা জীবনটা না রাখলেই চলে। তোমাদের কিন্তু কিছু কিছু তোমাদের মানুষ তোমরা আছো আমার ভিউয়ার্সরা, যারা কিন্তু এইটা মনে করছিলে। আস্তে আস্তে তোমরা সেখান থেকে বেরিয়েছো, তোমরা বর্তমানে আস্তে আস্তে সেখান থেকে বেরিয়েছো, ক্যারিয়ার ফোকাসড হয়েছো তোমরা, তোমরা ক্যারিয়ার ফোকাসড হয়েছো। কিন্তু কিন্তু তোমরা ক্যারিয়ার ফোকাসড হওয়ার পরও হওয়ার পরও তোমরা কিন্তু সেই মানুষটিকে ভুলতে পারোনি। তোমরা হয়তো ভাবছো যে সেই মানুষটি তোমাদেরকে ভুলে গেছে, ভুলে আগে মুভ অন করে নিয়েছে তার নিজের জীবনে, কিন্তু তোমরা তোমরা কিন্তু তাকে ভুলতে পারোনি। আজও আজও তোমরা তার কথা ভাবো, আজও ভাবো যে সে কী করে তোমাদেরকে ছেড়ে দিল, কি ভুল ছিল তোমাদের এমন। জীবনসঙ্গী যাকে তুমি ভেবেছিলে তার সঙ্গে তো হাজার একটা কথা হবে, মতবিরোধ হবে, তার মানে তো এই নয় যে সে ছেড়ে চলে যাবে। তোমরা এই জিনিসটাকে কোনোভাবেই কোনোভাবেই তোমরা কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করতে পারছো না। আজও স্টিল now তোমাদের কারেন্ট এনার্জি, স্টিল now তোমরা কিন্তু আজও সেটাকে অ্যাকসেপ্ট করতে পারোনি বন্ধুরা। তোমরা আজও ভাবো যে সে কি করে সে কি করে ছেড়ে চলে গেল, কি করে সে বেরিয়ে গেল এই সম্পর্কটা থেকে, কি করে সে করতে পারলো এমনটা আমার সাথে। তোমরা কিন্তু আজও বসে বসে এমনটাই ভাবছো। তোমরা কেরিয়ার ফোকাসড হচ্ছ এইসব থেকে নিজেকে সরানোর জন্য, এইসবের থেকে তোমরা নিজেদেরকে সরানোর জন্য কেরিয়ার ফোকাসড হচ্ছ, আমি বর্তমানে দেখতে পাচ্ছি। কিন্তু তোমরা আজও তোমাদের সেই মানুষটিকে কোথাও না কোথাও মনের মধ্যে এখনও গেঁথে আছে, তাকে ভুলতে আজও তোমরা পারোনি। আর ভুলতে পারোনি বলেই ভুলতে পারোনি বলেই তোমরা এসছো আজ আমার এই রিডিংটি দেখতে, যে তোমার মনের মানুষটি কাল সারাটা দিন কি ভাবনা চিন্তা করেছে তোমাকে নিয়ে, সত্যি কি তার মনে পড়েছে তোমার কথা? আর যদি মনে পড়ে থাকে তাহলে সে কি ভাবছে, কি ভাবছে সে তোমাকে নিয়ে, কি চিন্তা ভাবনা করেছে, তোমরা কিন্তু সেটাই আজ দেখতে এসেছো। তোমার মনের মানুষটি না পালিয়ে গেছিল এই সম্পর্কটা থেকে। এই সম্পর্কটা থেকে কোনো তো একটা কিছু মেজর ইভেন্ট হয়েছিল, কি হয়েছিল সেটা আমি ডেফিনেটলি দেখব। সে পালিয়ে গেছিল, সে তোমাকে ছেড়ে সম্পর্কটা থেকে পালিয়ে গেছিল। কিন্তু কিন্তু তার থার্ড আই চাকরা, তার থার্ড আই চাকরা ওপেন হচ্ছে, ইউনিভার্সের তরফ থেকে তাকে এটা দেওয়া হচ্ছে, ওপেন করানো হচ্ছে তার থার্ড আই চাকরা। সে বুঝতে পারছে, আজ তার মেজর রিয়েলাইজেশন হচ্ছে। আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, রেসপন্সিবিলিটি নিয়ে আমি তোমায় বলছি, আমার অল my dear viewers যারা দেখছো তোমরা আমায়, তোমার মনের মানুষটি থার্ড আই চাকরা ওপেন হচ্ছে। যারা তোমাদেরকে এই সিচুয়েশানে রেখে পালিয়ে গেছিলো, তোমাদেরকে অসহায় অবস্থায় ছেড়ে পালিয়ে গেছিলো, আজ কিন্তু তাদের থার্ড আই চাকরা ওপেন হচ্ছে। তারা বুঝতে পারছে, তোমার সেই মানুষটি কিন্তু বুঝতে পারছে বর্তমানে যে সে কি ভুল করেছে, সে যেটা করেছে যে কারণেই করে থাকুক, সে সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে অন্যায় করেছে, অপরাধ করেছে। আজ সে সেটা কিন্তু বুঝতে পারছে। তোমার এই মানুষটি বুঝতে পারছে বন্ধুরা, বুঝতে পারছে বলে শুধু যে তার থার্ড আই চাকরা ওপেন হচ্ছে আর সে সে জিনিসগুলোকে দেখতে পাচ্ছে এমনটা নয়, তার সাথে সাথে তার থ্রোট চাকরাও ওপেন হচ্ছে। ফিফথ চাকরা আর্কেঞ্জেল গ্যাব্রিয়েল, তার কিন্তু তার কিন্তু থ্রোট চাকরা ওপেন হচ্ছে। সে তোমার সাথে কমিউনিকেট করতে চাইছে, কমিউনিকেট করতে চাইছে সে তোমার সাথে, তোমাকে বলতে চাইছে যে সে ভুল করেছে। আজ তার কাছে তার ভুলটা জলের মতন স্পষ্ট হয়ে গেছে। আজ তার কাছে তার ভুলটা জলের মতন স্পষ্ট হয়ে গেছে যে সে ভুল করেছে, সে ভুল করেছে তোমাকে ছেড়ে, সে ভুল করেছে তোমাকে একা অবস্থায় ফেলে রেখে পালিয়ে গিয়ে, সে প্রচণ্ড পরিমাণে ভুল করেছে। আজ সে সেটা কিন্তু বুঝতে পারছে, সে বুঝতে পারছে তাকে ইউনিভার্সের তরফ থেকে কিন্তু এই বোঝানোটা হচ্ছে, তাকে ইউনিভার্সের তরফ থেকে বোঝানো হচ্ছে। যেটা হয়েছে ইউনিভার্স করিয়েছেন, কেন করিয়েছেন, তোমারও তোমারও কিছু জানা দরকার ছিল, তোমারও কিছু জানা দরকার ছিল। তুমি যে মানুষটিকে এত বিশ্বাস করছো, এত ভরসা করছো, তাকে জীবন দিয়ে অন্তর দিয়ে তুমি যাকে ভালোবাসছো, সে কি সত্যি এই ভালোবাসার যোগ্য? সে কি সত্যি তোমার ভালোবাসা পাওয়ার যোগ্য?
তুমি একটু হয়তো বেশি তাড়াহুড়ো করে ফেলছো, তোমরা তাড়াহুড়ো করে ফেলছো এই সম্পর্কটাকে নিয়ে। সেই জন্য ইউনিভার্সের তরফ থেকে তোমাকে এইটা বলা হচ্ছে, এই দূরত্বটা তোমাদের মধ্যে যেই দূরত্বটা তৈরি হয়েছে এটা কিন্তু ইউনিভার্সের তরফ থেকেই এই দূরত্বটাকে তৈরি করানো হয়েছিল তোমাকে কিছু বোঝানোর জন্য, তোমাকে কিছু জানানোর জন্য যে যে মানুষটাকে তুমি এতটা ভরসা করছো সেই মানুষটা তোমাকে অসহায় অবস্থায় ছেড়ে সিচুয়েশান থেকে পালিয়ে গেছে। সেই জন্য তোমাকে বোঝানোর জন্য যে দেখো, মানুষকে বিশ্বাস করো, ভালোবাসো, কিন্তু নিজের কন্ট্রোল নিজের হাতে রাখো, নিজের খুশি আনন্দ সব কিছু সে মানুষটার উপরে ছেড়ো না। সেটা তোমাকে বোঝানোর জন্য এই দূরত্বটাকে কিন্তু ইউনিভার্স তৈরি করিয়েছিল। আবার ইউনিভার্স এখন বুঝে গেছে যে তুমি তোমার মধ্যে সেই বোধশক্তি এসে গেছে, তোমার মধ্যে সেই বোধশক্তি এসে গেছে যে ভালোবাসা সব কিছু এক সাইডে, নিজস্ব নিজস্ব নিজের সত্তা নিজের হাতে, এইটা কারুর ওপর ছাড়তে নেই, ইমোশনালি কারুর ওপর এতটাও ডিপেন্ড হতে নেই। সেটা ইউনিভার্স তোমাকে চেয়েছিল তুমি বোঝো, আর বর্তমানে বর্তমানে তুমি সেটা বুঝেওছো, বর্তমানে তুমি সেটা বুঝেছো বলেই বলেই ইউনিভার্স কিন্তু তোমার সেই মানুষটিকে, সে যে ভুলটা করেছে তাকে সে ভুলটা বোঝানো হচ্ছে তার থার্ড আই চাকরা ওপেন করিয়ে, তার থার্ড আই চাকরা দিয়ে তাকে বোঝানো হচ্ছে সে কি করেছে তোমাকে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে ফেলে গিয়ে। চলো এবার দেখে নিই কাল সারাটা দিন তোমার মানুষটির কি ভাবনা চিন্তা ছিল তোমাকে নিয়ে, তার ট্রু ইমোশনস কি ছিল কাল সারাটা দিন তোমাদেরকে নিয়ে। So let's see. আমার ভিউয়ার্সদের মনের মানুষটি কাল কি ভাবনা চিন্তা ছিল আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, কাল সারাটা দিন কি ভাবনা চিন্তা করেছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে আমার ভিউয়ার্সদের মনের মানুষটি। প্লিজ বলো এঞ্জেলস, ইউনিভার্স, প্লিজ বলো, প্লিজ বলো, আমাকে দেখাও। ওকে ওকে ওকে।
ওকে, হুম হুম ওকে। কাল তোমরা কাল তোমরা এমন কোনো এমন কোনো ছবি তোমরা তোমাদের, যদি তোমরা কোনো মেল পার্সন হয়ে থাকো আমায় দেখছো, তাহলে তোমরা কোনো তোমাদের ফিমেল পার্সনকে নিয়ে, কোনো ফিমেল ফ্রেন্ড হতে পারে, হ্যাঁ, তাকে তার সাথে ছবি তুলে তোমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলে, যেটা তোমাদের মনের মানুষটি দেখে, বা তোমরা যদি কোনো ফিমেল কেউ আমায় দেখছো, তাহলে তোমরা তোমাদের কোনো মেল পার্সনের সাথে, মেল ফ্রেন্ডের সাথে তোমরা ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছো, যেটা তোমার মনের মানুষটি দেখছে, দেখেছে কাল সারাটা দিন, হুম, দেখে সে শকড হয়েছে এবং তার হার্ট ব্রেক হয়েছে। সে ভাবছে কাল সারাটা দিন সে এটাই ভেবেছে যে তুমি তোমার জীবনে মুভ অন করে গেছো, তুমি তোমার জীবনে মুভ অন করে গেছো। ও কিন্তু কাল তোমার মানুষটি কিন্তু সেটাই ভেবেছে। তোমরা যারাই আমায় দেখে থাকো না কেন, তোমরা তোমাদের অপোজিট সেক্সের সাথে, অপোজিট মানুষের সাথে তোমরা ছবি তুলেছো, ছবি তুলে তোমরা সোশ্যাল মিডিয়ায় সেটা পোস্ট করেছো। তোমরা জানো এটা একটা ক্যাজুয়াল ফ্রেন্ডশিপ, কোথাও ঘুরতে গেছো, রেস্টুরেন্টে খেতে গেছো, তোমরা সব সব বন্ধুরা মিলে গেছো, কিন্তু কিন্তু তোমার মানুষটি কিন্তু সেটাই ভেবেছে ছবিটা দেখে যে খুব শখ যে তুমি তোমার জীবনে মুভ অন করে গেছো, তাকে ভুলে গেছো, এবং তার কিন্তু সেটা দেখার পর প্রচণ্ড পরিমাণে কিন্তু তার হার্ট ব্রেক হয়েছে, প্রচণ্ড পরিমাণে হার্ট ব্রেক হয়েছে। এবং তোমরা সেটা জানো কারা কারা তোমরা ছবি পোস্ট করেছো।
তোমার মানুষটি না ফেক বিজি, ফেক বিজি তোমাদের দেখাচ্ছে, তোমার মনের মানুষটি ফেক বিজি দেখাচ্ছে প্রচণ্ড পরিমাণে। সে কিন্তু ফেক বিজি দেখাচ্ছে, ফেক বিজি থাকছে, ফেক বিজি সে এখন নিজেকে রাখার চেষ্টা করছে। কেন জানো? তার ম্যাসিভ রিগ্রেট হচ্ছে, তার ম্যাসিভ রিগ্রেট হচ্ছে যে সে তোমাকে ছেড়ে গিয়ে কি ভুলটা করেছে। তোমায় বললাম, সে যে তোমাদেরকে ছেড়ে চলে গেছিল, সে যে তোমাদেরকে অসহায় অবস্থায় ছেড়ে চলে গেছিল, আজ সে সেটা রিগ্রেট করছে, আজ সে সেটা ম্যাসিভ রিগ্রেট করছে। কেন যেন ম্যাসিভ রিগ্রেট করছে? ইউনিভার্সের তরফ থেকে তাকে এই রিগ্রেটটা করানো হচ্ছে। ইউনিভার্সের তরফ থেকে তোমার মানুষটিকে আজকে আজ এই রিগ্রেটটা করানো হচ্ছে, আজ এই রিগ্রেটটা ইউনিভার্সের তরফ থেকে তোমার মানুষটিকে করানো হচ্ছে যে দেখো কি ভুলটা সে করেছে। সেই জন্য ইউনিভার্সের তরফ থেকে আজকে তাকে এই রিগ্রেটটা করানো হচ্ছে বলে বলে আজ সে তার থার্ড আই চক্র ওপেন হচ্ছে। সেই জন্য আজ সে প্রচণ্ড পরিমাণে, কাল সারাটা দিন সে প্রচণ্ড পরিমাণে রিগ্রেট ফিল করেছে তোমাকে সে ছেড়ে গিয়ে, প্রচণ্ড পরিমাণে, যার ফলে সে হ্যাপি নয়। তোমরা ভাবছো হয়তো সে তার জীবনে খুব খুশি আছে, খুব খুশি সে তার জীবনে আছে। দেখো তার অ্যান্সার, তার অ্যান্সার হচ্ছে এই কার্ড। সে কিন্তু তার জীবনে খুশি নেই। কেন নেই জানো? কেন নেই? কারণ কি ইউনিভার্সের তরফ থেকে তাকে বলা হচ্ছে, ইউনিভার্সের তরফ থেকে তাকে দেখানো হচ্ছে, তাকে বলা হচ্ছে যে তোমাকে ছেড়ে ভুল করেছে, সে তার মানুষটিকে ছেড়ে, যে মানুষটি যে মানুষটি তাকে এত ভালোবেসেছিল, এত বিশ্বাস করেছিল, সেই মানুষটিকে সে ছেড়েছে, যার ফলে আজ সে রিগ্রেট ফিল করছে। এখন ইউনিভার্স তাকে বলছে তুমি ভুল করেছো, আর তাকে আঙুল দিয়ে চোখে দেখিয়ে দেওয়া হচ্ছে যে ভুল করেছো। কেন? কেন তাকে দেখানো হচ্ছে, কেন তাকে বলা হচ্ছে যে সে ভুল করেছে? কারণ ইউনিভার্স চেয়েছিল এই যে টাইমটা, এই যে তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, এই টাইমে তোমাদেরকে কিছু বোঝার দরকার ছিল তোমার মানুষটিকে নিয়ে। আর আমি আশা করব তোমরা সেটা বুঝে গেছো, তোমরা বুঝে গেছো, বুঝে গেছো বলেই তোমরা ক্যারিয়ার ফোকাসড এখন হয়েছো। তোমরা সেই জিনিসটা থেকে বেরোচ্ছ। তোমার মানুষটি যখন তোমার জীবনে পুনরায় ফিরবে, পুনরায় ফিরবে, তখন কিন্তু তোমরা তখন কিন্তু তোমরা সবই করবে, কিন্তু নিজের সত্তাকে নিজের হাতে তোমরা এবার তুলে নেবে। আমার দৃঢ় বিশ্বাস তোমরা নিজের সত্তাকে নিজের হাতে তুলবে যে হ্যাঁ, ভালোবাসার মানুষও থাকবে, সব কিছু থাকবে, কিন্তু নিজের সত্তাকে আমি নিজের হাতে মুঠোয় রাখবো। আমি ইমোশনালি আর কারোর ওপর ডিপেন্ডেন্ট হব না। আমি কোনো খেলার জিনিস নই যে যখন ইচ্ছে হলো আমার কাছে এলো, যখন ইচ্ছে হলো আমাকে ছেড়ে চলে গেল, যখন ইচ্ছে হলো আমার ইমোশনকে ট্রিগার করলো, যখন ইচ্ছে হলো আমাকেই হার্ট করলো। আমি কোনো খেলার মানুষ নেই, তোমরা এটা ফিল করছো।
কাল সারাটা দিন তোমার মনের মানুষটি তোমাকে বিবাহ করার কথাই ভাবছে। সে ভাবছিল যে একটা সময় অনেক স্বপ্ন দেখেছিলাম, অনেক স্বপ্ন আমরা দুজনে দেখেছিলাম একটা সময়। তোমরা যে স্বপ্নটা দেখেছিলে কাল সারাটা দিন সে কিন্তু সেই স্বপ্নের কথাই ভেবেছে। তোমার মানুষটি কিন্তু কাল সারাটা দিন তোমাদের স্বপ্নের কথা ভেবেছে। সে ভেবেছে যে ওয়াও, একটা স্বপ্ন সময় আমরা স্বপ্ন দেখেছিলাম। কী কী স্বপ্ন তোমরা দেখেছিলে কাল কিন্তু সারাটা দিন তোমার মানুষটি সেই কথাটাই ভেবেছে। এটা তোমরাও হতে পারো, এনার্জি সবসময় এক্সচেঞ্জ হচ্ছে, তো এটা তোমরাও হতে পারো যে কাল সারাটা দিন কিন্তু তোমরা সেটাও ভেবেছো যে এরকম আমরা বিয়ের প্রস্তাব দিয়েছিল, আমি এই প্ল্যানটা করেছিলাম বিয়েতে, আমি এটা করব, ও তো বলেছিল ও এই প্ল্যানটা করবে, ও এটা করবে, ও সেটা করবে। যেমনটা তোমরাও কাল কিছু কিছু আমার ভিউয়ার্সরা ভেবেছো, ঠিক তেমনই আমার ভিউয়ার্সদের সব মনের মানুষ কিন্তু কাল এটাই ভেবেছে। কাল খুব তোমাদেরকে সে মিস করছিল প্রচণ্ড। কাল তোমাদের প্রতি তার ফিলিংস জাগৃত হচ্ছিল। অ্যাট the same time সে ভয় পাচ্ছে তোমাদের কাছে এসে তার মনের কথাটা বলতে, কারণ কি সে ভাবছে তোমরা তাকে রিজেক্ট করে দিতে পারো, তোমরা তাকে রিজেক্ট করে দিতে পারো। সে যে ভুলটা করেছে সেই ভুলের জন্য তোমরা তাকে রিজেক্ট করে দিতে পারো, কারণ কারণ সে সে সোশ্যাল মিডিয়ায় ছবি দেখেছে, দেখে সে খুব শকড, তার হার্ট ব্রেক হয়েছে, তার হার্ট ব্রেক হয়েছে, সেই জন্য সে আজ রিজেক্টেড ফিল করছে। সে ভাবছে তোমরা হয়তো রিজেক্ট করে দেবে তাকে, তোমরা তোমাদের জীবনে আগে এগিয়ে গেছো। সে যদি এসে তোমাদেরকে বলে তোমার তার মনের কথা যে সে ভুল করেছে, তাহলে তোমরা হয়তো তোমরা হয়তো তাকে রিজেক্ট করে দিতে পারো। তার যে রিগ্রেট হচ্ছে, যেরকম তার রিগ্রেট কাল সারাটা দিন হয়েছে, কাল কিন্তু সারাটা দিন সে তোমাদের বিবাহের কথাই কিন্তু সে ভেবেছিল। কাল তোমাদেরকে কিন্তু সারাটা দিন সে খুব ফিল করেছে, মিস করেছে। অ্যাট the same time কাল সারাটা দিন কিন্তু সে এটাও ভেবেছে যে তোমরা হয়তো তাকে রিজেক্ট করে দিতে পারো। সে না ভাবছে এই সম্পর্কটা নাম একটা ফেরিটেলের গল্প। সে কিন্তু ভাবছে, সে ভাবছে এটা একটা ফেরিটেলের গল্প। সে কিন্তু কাল সারাটা দিন এটাই ভেবেছে যে এটা একটা ফেরিটেলের গল্প, আমাদের এই সম্পর্কটা শুধুই একটা ফেরিটেলের গল্প। সে এখন ভাবছে, সে এখন ভাবছে যদি আমি এখান থেকে না পালিয়ে যেতাম, আমি যদি ওকে ছেড়ে না চলে যেতাম, তাহলে হয়তো আমি বিবাহ করতাম, বিবাহ করতাম। সে কিন্তু আজ বসে বসে ভাবছে সেটা, যে আমার হয়তো যেটা আমি করেছি সেটা করা উচিত হয়নি, আমার এই সিচুয়েশান থেকে পালানো একদমই উচিত হয়নি, আমার আরেকটু ধৈর্য ধরা উচিত ছিল, আরেকটু নয় দেখতাম, আরেকটু যদি ধৈর্য ধরতাম। সত্যি আমি কি বড় তাড়াহুড়ো করে ফেললাম না আমার মানুষটিকে ছেড়ে? যা একবার হারিয়ে যায় এত সহজে, এত সহজে সেটা কিন্তু আর ফেরানো যায় না। আজ বর্তমানে সে কিন্তু সেটাই ভাবছে, সেটাই কিন্তু তার অনুভব হচ্ছে, সে কিন্তু সেটাই তার ফিল হচ্ছে হৃদয় থেকে।
চলো আমি আরেকটু দেখি কি চলছে তার, কাল সারাটা দিন তার মনের মধ্যে কি চলেছে। ওকে, সে কিন্তু তোমাকে না কাল সারাটা দিন সে কিন্তু তোমাকে সোশ্যাল মিডিয়ায় স্টক করেছে, এতে কোনো ডাউট নেই। কাল সারাটা দিন সে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তোমাদেরকে স্টক করেছে ডেফিনেটলি। কাল কালকে সে সোশ্যাল মিডিয়ায় তোমাদের সারাটা দিন স্টক করেছে বলেই কিন্তু কাল তোমাদেরকে ফিলও করেছে, তোমাদের কিন্তু কাল ফিল করেছে। তোমরা না একটা জিনিস নোটিস করবে, কাল সারাটা দিন কখনো এমনটা কি হয়েছে তোমাদের সাথে, হঠাৎ করে তার কথা খুব মনে পড়ছে, হঠাৎ করে মানে তোমরা খুব কাজে ব্যস্ত, হঠাৎ করে যেন মনে হলো সে এসে তোমাদেরকে একটা হাক করলো হঠাৎ করে, বা যেটা আগে হতো না ভালোবাসা রোম্যান্টিকে তোমাদের গালটাকে সে ধরে টিপে দিল বা কিছু। অ্যান্ড I am sure কাল সারাটা দিন তোমরাও কিন্তু এটা ফিল করেছো। কেন ফিল করেছো জানো? কারণ কি সারাটা কাল সারাটা দিন কাল সারাটা দিন সে যেরকম রিগ্রেট ফিল করেছে, ম্যাসিভ রিগ্রেট কাল সারাদিন ফিল করেছে, সেরকম সোশ্যাল মিডিয়া কাল সারাটা দিন কিন্তু সে তোমার মানুষটি তোমাদেরকে দেখেছে এবং তোমাদেরকে কিন্তু ফিলও করছিল। ডিভিশন অ্যাবিউজার, তোমার মনের মানুষটি না, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, তোমার মনের মানুষটি কোনো ট্যারো রিডারকে দিয়ে তুমি কি করছো বর্তমানে সেটা জানছে। কাল সারাটা দিন কিন্তু কোনো একটা সময় কাল কিন্তু সে জেনেছে তুমি বর্তমানে কি করছো। কেন জেনেছে জানো? কারণ সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় যখনই সে দেখলো যখনই সে দেখলো তোমার তুমি তো কোনো মানুষের সাথে ছবি পোস্ট করেছো, তুমি যদি মেল পার্সন আমায় হয়ে থাকো তাহলে তুমি তোমার কোনো ফিমেল ফ্রেন্ডের সাথে ছবি পোস্ট করেছো, তুমি যদি কোনো ফিমেল ফ্রেন্ড আমায় দেখছো তাহলে তুমি তোমার মেল ফ্রেন্ডের সাথে ছবি পোস্ট করেছো। তোমার মানুষটি কিন্তু কাল সারাটা দিন সোশ্যাল মিডিয়ায় দেখেছে, দেখে শকড হয়েছে, শকড হয়ে তার হার্ট ব্রেক হয়েছে যে তুমি তোমার জীবনে কি মুভ অন করে গেছো, মুভ অন করে গেছো, সত্যি তুমি মুভ অন করে গেছো তোমার জীবনে তাকে ছেড়ে। সেই জন্য সে কিন্তু ট্যারো রিডারের থ্রু জানছে যে তোমার জীবনে কি চলছে। সে যেটা দেখছে সেটা যথেষ্ট নয় তার কাছে, সেই ইনফরমেশানটা সেই ইনফরমেশানটা যথেষ্ট নয় বলে সে কিন্তু সোশ্যাল মিডিয়া সে কিন্তু ট্যারো থ্রুতে তোমার মনের মানুষটি কিন্তু তোমাকে দেখছে, তুমি কি করছো, তুমি কি করছো। সে কিন্তু ডেফিনেটলি কাল কিন্তু সে ট্যারো রিডারের থ্রু, আর এখন তো অ্যাপ রয়েছেই, যখন ইচ্ছা হাতে ফোন তোলো, অ্যাপে চলে যাও, অ্যাপে গিয়ে জেনে নাও তোমার মানুষটির ব্যাপারে। সে কিন্তু কালকে সেটাই করেছে। ক্রিয়েটিভিটি তার মাথায় কিন্তু এখন কাল সারাটা দিন বসে কিন্তু সে এটাই ভেবেছে যে কিভাবে তোমার সাথে কন্ট্যাক্ট করা যায়, কি বলা যায় তোমাকে, এমন কি তুমি বললে, এমন কি বললে তুমি তাকে ক্ষমা করে দেবে, ক্ষমা করে দিয়ে তুমি পুনরায় তাকে তোমার জীবনে আবারও ফিরিয়ে আনবে, তুমি তাকে পুনরায় তোমার জীবনে আসতে দেবে। ক্রিয়েটিভিটি তার মাথায় কিন্তু এখন এগুলো সেটাই ভাবনা চিন্তা করছে। টকিং শিখ, সে ভাবছে যে আমি এর আগে যা করেছি এখন সেটা করলে চলবে না। সে কিন্তু বর্তমানে প্ল্যাটিং প্লটিং করছে এবং সেটাও ভাবছে এমন কি বলবো যাতে আমার ব্যাড রেপুটেশন যেন দ্বিতীয়বার তার উপর না পড়ে। সে কিন্তু বর্তমানে কিন্তু তোমার সাথে কথা বলার জন্য কাল সারাটা দিন কিন্তু সে প্ল্যাটিং প্লটিংই করেছে বন্ধুরা, যে কিভাবে তোমার সাথে কথা বলা যায়, একটা পুরো প্ল্যানিং সে বানাচ্ছে যাতে তার ব্যাড রেপুটেশন তোমার ওপর যেন না পড়ে, তোমার কাছে যেন তার ইমপ্রেশন খুব ভালো থাকে যে একটা ব্যাড রেপুটেশন পড়ে গেছে, সো গেছে, সেটাকে কিছু করার নেই, কিন্তু এখন যেন আর ব্যাড রেপুটেশন রেপুটেশনটা না পড়ে তোমার প্রতি, তোমার ওপর, তার তাকে নিয়ে, সেটাই কিন্তু সে এখন বর্তমানে ভাবনা চিন্তা করছে। কাল সারাটা দিন কিন্তু সে এটাই ভাবনা চিন্তা করেছে। পাশাপাশি কাল কিন্তু ট্যারো রিডারের থ্রু তোমার জানতে জেনেছে যে তুমি কেমন আছো, কি করছো তুমি তোমার লাইফে, যখনই সে সেই ছবিটা দেখেছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। আশা করব আমার এই রিডিংয়ে তোমাদের উপকার হয়েছে, তোমাদের ভালো লেগেছে। তোমাদের যে মনে প্রশ্ন ছিল, আমি আশা করব আমার এই রিডিংয়ের থ্রু আমি তোমাদের প্রশ্ন উত্তর দিতে পেরেছি। আমার এই রিডিংটি যদি কোথাও সত্যি তোমাদের গিয়ে ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, তোমাদের কাজ হয়ে থাকে, আমি খুব খুশি হব। আজ এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো নতুন একটা রিডিং। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নিজের অবশ্যই খেয়াল নাও, নিজের খেয়াল কিন্তু নিজেকেই রাখতে হয়। তো ভালো থাকো, টাটা।